বাংলাদেশ বনাম পাকিস্তানের মধ্যকার প্রথম টি-টোয়েন্টি ক্রিকেট ম্যাচে আপনাকে স্বাগতম। বাংলাদেশ বনাম পাকিস্তানের মধ্যকার প্রথম টি-টোয়েন্টি ম্যাচের খেলাটি আগামীকাল রাত্রি 9টায় পাকিস্তানের গাদ্দাফি স্টেডিয়াম থেকে কিন্তু সরাসরি সম্প্রচারিত হবে। বাংলাদেশ ক্রিকেট দল কিন্তু এখন পাকিস্তানে অবস্থান করছেন। বাংলাদেশ জাতীয় দলের যে সকল প্লেয়ার পাকিস্তানের বিপক্ষে টি-টোয়েন্টি ম্যাচে জায়গা পেয়েছেন, একটু জানানোর চেষ্টা করব। নাজমুল হাসান শান্ত রয়েছেন, পারভেজ হোসেন ইমন রয়েছেন, শামীম হোসেন পাটোয়ারি রয়েছেন, তানজিদ হাসান তামিম কিন্তু রয়েছেন, তাওহিদ হৃদয় রয়েছেন, শেখ মাহাদি রয়েছেন ভাইস ক্যাপ্টেন হিসেবে এবং মেহেদী হাসান মিরাজকে কিন্তু নেওয়া হয়েছে আর কি, এবং রিশাদ হোসাইন রয়েছেন, জাকের আলী অনিক রয়েছেন, লিটন কুমার দাস ক্যাপ্টেন এবং উইকেট কিপার রয়েছেন, হাসান মাহমুদ রয়েছেন, খালেদ আহমেদ কিন্তু রয়েছেন, নাহিদ রানা রয়েছেন, শরীফুল ইসলাম রয়েছেন, তানভীর ইসলাম কিন্তু রয়েছেন এবং তানজিম হাসান সাকিব কিন্তু রয়েছেন। তো এখানে খালেদ আহমেদ তিনি কিন্তু মুস্তাফিজুর রহমানের রিপ্লেসমেন্ট হিসাবে তিনি কিন্তু স্কোয়াডে জায়গা পেয়েছেন এবং মেহেদী হাসান মিরাজ তিনি কিন্তু সৌম্য সরকারের পরিবর্তে কিন্তু একাদশে জায়গা পেয়েছেন আর কি। তো আসলে এই যে 15 সদস্যের বাংলাদেশ টি-টোয়েন্টি একাদশ মানে ঘোষণা করা হয়েছে, তো বাংলাদেশ এর আগে সংযুক্ত আরব আমিরাতের সঙ্গে যে টি-টোয়েন্টি ক্রিকেট ম্যাচটি খেলেছেন, তো সেই রকম ক্রিকেট ম্যাচ যদি পাকিস্তানের সঙ্গেও যদি হয়ে যায়, তাহলে কিন্তু বাংলাদেশ ক্রিকেট দল নির্দ্বিধায় কিন্তু সিরিজটি হেরে যাবে আর কি। এবং পাকিস্তানের প্লেয়াররা এখন কিন্তু একটা ফর্মে রয়েছেন, যেহেতু তাদের কদিন আগেই মোটামুটি তাদের কিন্তু পিএসএল শেষ হয়ে গেল এবং প্রত্যেকটা প্লেয়ার কিন্তু ফর্মে রয়েছেন এবং গাদ্দাফি স্টেডিয়ামেই কিন্তু সর্বশেষ ফাইনাল ম্যাচ হয়ে গেল। তো সেহেতু মানে চেনা একটা জায়গা, চেনা একটা আবহাওয়া, সব কিছুই কিন্তু পাকিস্তানের পক্ষে কিন্তু কাজ করবেন। বাংলাদেশের ব্যাটারদেরকে কিন্তু খুব ভালোভাবে, যারা টপ অর্ডারের ব্যাটসম্যান রয়েছে তাদেরকে ভালো ব্যাটিং করতে হবে, ভালো মানে ফিল্ডিং করতে হবে, ভালো বোলিং করতে হবে যারা বলার রয়েছেন। তো সামগ্রিকভাবে বাংলাদেশ দলকে একটা মানে লেভেলে কিন্তু নিয়ে যেতে হবে এবং 200-র উপরে কিন্তু প্রত্যেকটা ম্যাচে রান করতে হবে। বাংলাদেশ ক্রিকেট দলের যারা ওপেনিং করবেন অবশ্যই তাদেরকে ভালো করতে হবে, যারা মিডল অর্ডারে রয়েছেন তাদেরকে ভালো করতে হবে, লোয়ার অর্ডারে যারা রয়েছেন তাদেরকেও ভালো করতে হবে। সামগ্রিকভাবে যখন ভালো করবে তখনই কিন্তু একটা দল ভালো করবে আর কি। তো বাংলাদেশ দলের জন্য শুভকামনা, আশা করি বাংলাদেশ দল দুইজন স্পিনার এবং তিনজন মোটামুটি অলরাউন্ডার একজন থাকে, দুইজন স্পিনার থাকে এবং দুইজন পেসার থাকেন। তো সব মিলিয়ে মেহেদী হাসান মিরাজ রয়েছেন এবং শেখ মাহাদি রয়েছেন, রিশাদ হোসাইনও রয়েছেন এবং মোটামুটি আরও কিছু প্লেয়ার রয়েছেন। সেখানে শরীফুল স্কোয়াডে অবশ্যই জায়গা পাবেন এবং তানজিম সাকিব রয়েছেন, নাহিদ রানা রয়েছেন। তো বাংলাদেশ দলের জন্য শুভকামনা। কালকে রাত্রি 9টায় খেলা শুরু হবে। ধন্যবাদ সকলকে।